একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে কহিল, হে আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ মনে আনে। কনক চাপার দল পরে ছুড়ে ভেসে যায় দূরে। ফাল্গুনের উৎসব রাতে নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। তাই এই বসন্ত উৎসবে ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারাল একাডেমির নৃত্যায়নের আজ সান্ধ্যকালীন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় প্রধান অতিথি হিসেবে শ্রীমৎ স্বামী বিবেক মহারাজ, হলদিয়া রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম।
আমরা পেয়েছি প্রিয় শিক্ষক মাননীয় শ্রী মধুপ রায় মহাশয়। ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমি দেবব্রত মণ্ডলকেই মঞ্চে আহ্বান জানাচ্ছি। সঙ্গে আছেন শিক্ষক এবং সাহিত্যিক সায়নদীপ মাইতি।
Hello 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 hello. আজি বসন্ত জাগ্রত দ্বারে। হ্যাঁ, এবার কিন্তু আমরা অনুষ্ঠানের একদম সূচনা করতেই হয়, কারণ আমাদের এই অনুষ্ঠান মঞ্চে কিন্তু বসন্ত উৎসবের NRITYAYAN Indian Art and Cultural Academy, আপনারা জানেন প্রত্যেকের ভালোবাসার, প্রত্যেকের হৃদয়ের মনে স্থান করে যে আছে সেই সঙ্গীতা বোস, তার যে প্রতিষ্ঠা ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারাল একাডেমির নৃত্যায়ন। আপনারা যারা আছেন প্রথমেই আপনাদের সকলকে বসন্তের রঙিন শুভেচ্ছা, আলোকোজ্জ্বল শুভেচ্ছা এবং সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবিকা এবং যারাই আছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা নৃত্যায়নের পক্ষ থেকে। আমাদের মঞ্চে যারা আছেন বিশেষ অতিথি মহারাজ, সকলকে সুস্বাগত। তার সঙ্গে আবৃত্তি হবে, নাচ হবে, গান হবে, সমস্ত কিছু মিলেমিশে কিন্তু একাকার হয়ে যাবে।
আমরা অবশ্যই
তার জন্য কি করতে হবে, আমি চাইবো নৃত্যায়নের জন্য সবাই মিলে একবার জোরদার করতালি, আরেকটু জোরে।
সেই সাথে নৃত্যায়নের কর্ণধার মাননীয়া সঙ্গীতা বোস, আমি মানে সঙ্গীতাকে স্বাগতা হয়ে যাচ্ছিল, সরি, আমি দুঃখিত।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, যিনি কর্ণধার সঙ্গীতা বোস মান্না, যার স্বপ্ন, যার সবকিছু, একবার চাইবো ম্যাডামের জন্য সবাই মিলে জোরদার করতালি।
উনি
Thank you. তো চলুন এবার কিন্তু আমাদের মঞ্চে উপবিষ্ট আজকের এই আলোকোজ্জ্বল মঞ্চে আমাদের প্রিয়, আমাদের হৃদয়ের, আমাদের ভালোবাসার অতিথি যাদের আমরা পেয়েছি, আমরা সত্যিই গর্বিত, সত্যিই আনন্দিত। যারা বরণে দায়িত্বে রয়েছেন মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজকে কিন্তু আজকের হলদিয়াতে, হলদিয়ার সাংস্কৃতিক জগতে আলাদা একটা পালক যোগ হবে, কারণ NRITYAYAN তার এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, এই অনুষ্ঠান তো শুধু অনুষ্ঠান নয়, এটা আলাদা একটা বার্তা সমাজকে এবং আমাদের সকলের মনে ভালোবাসা ছড়িয়ে দেওয়ার আরেকটি নতুন ধাপ যেটা করছে আজকে নৃত্যায়ন। আপনাদের প্রত্যেকের ভালোবাসার, প্রত্যেকের হৃদয়ে এইভাবে চাইবো যে সবাই আপনারা নৃত্যায়নের সঙ্গে থাকুন, নৃত্যায়নের পাশে থাকুন, নৃত্যায়নকে ভালোবাসতে থাকুন। তো চলুন আমরা বরণ করে নিচ্ছি আমাদের বিশিষ্ট সম্মানীয় অতিথি।
সম্বর্ধনা দিচ্ছেন আমাদের মাননীয়া সঙ্গীতা বোস।
আচ্ছা, আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করছি। অনুষ্কাদের গ্রুপটাকে আমি একটু ওপরে স্টেজে আসতে বলছি। অনুষ্কা, তোমাদের গ্রুপ ওপরে স্টেজে এসো। অনুষ্কা, তোমাদের গ্রুপ ওপরে স্টেজে এসো।